শ্রাবণী মেলার দ্বিতীয় সপ্তাহের জন্য আজকে প্রস্তুতি মিটিং আমরা আজকে করলাম এই প্রস্তুতি মিটিংয়ে একদিকে যেরকম আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি যার নির্দেশে এই মেলাকে সর্বাঙ্গ সুন্দর করে তোলার আমরা চেষ্টা করছি এবং রাজ্যের তরফ থেকে মুখ্যমন্ত্রী তিনি নোডাল অফিসার ঠিক করেছেন আমাদের পঞ্চায়েত দপ্তরের সচিব উর্গানাদন সাহেব তিনি এই সবাই ছিলেন এবং আমাদের ডিএমএম এস পি সাহেব এবং কমিশনারের প্রতিনিধি এবং সব ডিপার্টমেন্টের প্রতিনিধিরা আমাদের এই সাবনী মেলার দ্বিতীয় সপ্তাহ প্রস্তুতিটা আমরা শুরু করব এবং আজকের মিটিংয়ে অনেকগুলো আমরা আগেই বলেছি এবারে কিছু নতুন নতুন ব্যবস্থা থাকবে যেমন এবারে গঙ্গা আরতির ব্যবস্থা থাকছে এবং রাস্তায় একদম গঙ্গায় জল তোলা থেকে যাতে নির্বিঘ্নে তারকেশ্বর বাবা তারকনাথের মাথায় জল ঢালতে পারে তার সমস্ত রকম ব্যবস্থা করা অ্যাম্বুলেন্স সংখ্যা আমরা আরও বাড়ানো হয়েছে কুড়িটার মধ্যে এবং প্রতিটি স্বেচ্ছাসেবক সংস্থাকে অ্যাম্বুলেন্স ডাকতে বলা হয়েছে এবং আমাদের সরকারের তরফ থেকে লোকেশান কোথায় আপনি কোনখানে রয়েছেন কত দূর গেলে কি পাবেন এটা যেরকম ব্যবস্থা করা এবং এই গঙ্গা আরতিটাকে একদম মন্দির তারকেশ্বর মন্দিরে পর্যন্ত বসে দেখা যাবে বিষয় আর আরেকটি বিষয় যেটা এবারে যে আমরা বাসের আয়োজন করেছি পঞ্চাশটা বাস পরিবহন দপ্তর থেকে তারকেশ্বর থেকে সেখান থেকে সার্বে ধর্মতলা আমাদের সাঁদরাগাছি বালি হল স্টেশন এবং বর্ধমান যাতে দুটো মানুষ বাড়ি পৌঁছাতে পারে এবং আমরা রেলকে অনুরোধ অনুরোধ করেছি গতবারে তারা কিছু ট্রেন বাড়িয়েছিল এবারে যাতে আরও বেশি ট্রেন বাড়ায় সেজন্য রেলকেও আমরা আবেদন করা হয়েছে এবং আসার পথে আমরা পাঁচশো টয়লেট ব্যবস্থা করছি এবং পানীয় জলের ব্যবস্থা থাকছি ব্লিচিং এবং মিশন নির্মল বাংলার আওতায় পুরো তারকেশ্বর রোডটা বৈদ্যবাটি থেকে তারকেশ্বর রোড এবং বৈদ্যবাটি পৌরসভা তারকেশ্বর পৌরসভা একদম সম্পূর্ণটাই পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে থাকবে এবং যাতায়াতের পথে দুটি পৌরসভা একদিকে বৈদ্যবাটি একদিকে তারকেশ্বর মাঝে তেরোটি গ্রাম পঞ্চায়েত আছে সেই গ্রাম পঞ্চায়েতের প্রধানরা তারাও যেরকম অগ্রণী ভূমিকা নিয়েছেন এবং তার সাথে সাথে পঞ্চায়েত সমিতির বিডিও সাহেবরা তারাও অগ্রণী ভূমিকা নিচ্ছে আমার স্থির বিশ্বাস অতীতে সমস্ত মেলাকে এই পরিস এই আমাদের যে প্রস্তুতি তাতে ছাপিয়ে যাবে এবং আমরা চাই যে এই মেলার সুনাম দিকে দিকে ছড়িয়ে পড়ুন এবং মেলায় যারা আসবেন তারা নির্বিঘ্নে তাদের পূর্ণ করে বাড়ি ফেরুক এই বাড়ি পাঠিয়ে দেওয়াটাই হচ্ছে আমাদের মূল কর্তব্য আমি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি